আসসালামু আলাইকুম, আমার HealthTips চ্যানেলে আপনাকে স্বাগত। ডায়াবেটিস একবার হলে কি আর ভালো হয় না? ডায়াবেটিস মানেই কি সারা জীবন ওষুধ খেতে হবে? না, ঠিকভাবে খাওয়া দাওয়া আর নিয়ম মেনে চললে এই রোগ আস্তে আস্তে ভালো হয়ে যায় এবং নিয়ন্ত্রণে চলে আসে। আজ আমরা জানব কি খেলে ডায়াবেটিস আস্তে আস্তে ভালো হয় আর কিভাবে সহজ জীবনযাপনে রক্তে শর্করা রাখা যায় স্বাভাবিক পর্যায়ে। আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। আসলে কিছু খাবারই হতে পারে আপনার প্রাকৃতিক ঔষধ। ডায়াবেটিস ভালো হতে হলে প্রথমে আপনাকে যে খাবারগুলো খেতে হবে তা হলো সবুজ শাকসবজি। পালং শাক, মেথি শাক, লাউ, করলা, সিম এসব সবুজ শাকসবজি রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখতে অসাধারণ কাজ করে। এগুলোর মধ্যে থাকা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তের ইনসুলিন কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। আর এই ইনসুলিন শরীরে কমে গেলে বা ঘাটতি হলে শরীরের ডায়াবেটিস বেড়ে যায়। তাই ইনসুলিনের কার্যকারিতা বাড়ানোর জন্য উপরোক্ত সবুজ শাকসবজি খেতে হবে। 2 নম্বরে ফল, তবে পরিমিত পরিমাণে। সব ফল খাওয়া যায় না, বিশেষ করে মিষ্টি জাতীয় ফল যাতে সাধারণত সুগার বা চিনির পরিমাণ বেশি থাকে। তবে আপেল, পেয়ারা, পেঁপে, জাম, কমলা এসব ফল কম চিনিযুক্ত এবং রক্তে শর্করা ধীরে বাড়ায়। তবে মনে রাখবেন, দিনে একবারের বেশি নয়, কম পরিমাণে সকালে বা বিকালে ফল খাওয়াই ভালো। 3 নম্বরে আঁশযুক্ত খাবার ও শস্য। লাল চাল, ওটস, গমের রুটি, ডাল, ছোলা, মসুর এসব খাবার ধীরে হজম হয়, ফলে শর্করা একদম ধীরে রক্তে প্রবেশ করে। এগুলো খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে এবং দীর্ঘক্ষণ পেট ভরা অনুভব হয়। আর ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকা মানে আপনি সুস্থ। 4 নম্বরে স্বাস্থ্যকর চর্বি। বাদাম, কাজু বাদাম, আখরোট, চিয়া সিড, ফ্লাক্সিড, জলপাই তেল ও সরিষার তেল এগুলা ইনসুলিনের কার্যকারিতা উন্নত করে এবং হৃদযন্ত্র রাখে সুস্থ। তবে অতিরিক্ত নয়, পরিমিত পরিমাণে নিয়মিত এগুলা খাবেন। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এই খাবারটি ভালো, এটা বেশি বেশি করে খাই, এমনটি কখনো করা যাবে না। কোনো খাবারই অতিরিক্ত পরিমাণে খাওয়া যাবে না। 5 নম্বরে প্রোটিন সমৃদ্ধ খাবার।
মাছ, ডিমের সাদা অংশ, মুরগির বুকের মাংস, সয়াবিন ও ডাল, এসব প্রোটিন সমৃদ্ধ খাবার রক্তে শর্করা ওঠানামা করায় এবং শরীরে শক্তি যোগায়। আমরা এত সময় জানলাম কোন খাবারগুলা খেলে ডায়াবেটিস আস্তে আস্তে ভালো হয়। এবার জানব সেই সব খাবার যা একদম এড়িয়ে চলবেন। তার ভিতরে ১ নম্বরে মিষ্টি, চিনি ও সফট ড্রিঙ্কস, ২ নম্বরে কেক, পাস্তা, বিস্কুট, চিপস, ৩ নম্বরে অতিরিক্ত ভাত, আলু ও পরোটা, ৪ নম্বরে প্রক্রিয়াজাত খাবার ও প্যাকেট জুস। এগুলো রক্তে গ্লুকোজ হঠাৎ বাড়িয়ে দেয়, তাই এসব থেকে দূরে থাকুন। ডায়াবেটিস থেকে মুক্ত হতে হলে জীবনযাপনের অভ্যাসও খুবই গুরুত্বপূর্ণ। তাই শুধু খাবার নয়, অভ্যাসও বদলাতে হবে। সেজন্য আপনাকে যা করতে হবে তা হলো প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটতে হবে বা হালকা ব্যায়াম করতে হবে। ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। প্রতিদিন কমপক্ষে ৮ থেকে ১০ গ্লাস পানি পান করতে হবে। আপনার স্ট্রেস কমাতে হবে, অবশ্যই অবশ্যই টেনশন মুক্ত থাকতে হবে এবং পর্যাপ্ত ঘুমাতে হবে। ডায়াবেটিস ভালো হওয়া মানেই পুরোপুরি সেরে গেল তা নয়। সঠিক খাবার ও নিয়মিত জীবনযাপন DiabetesControl বা নিয়ন্ত্রণে রাখে বছরের পর বছর ধরে। তাই সচেতন হন, নিজের যত্ন নিন আর আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।